শেখ হাসিনাকে যদি কেউ হিটলারের সাথে তুলনা করি, হিটলার অপমানিত হয় আমি মনে করি। মুসোলিনি অপমানিত হয় যদি আপনি শেখ হাসিনাকে হিটলার মুসোলিনির সাথে তুলনা করেন। কেউ কেউ সরকারকে ফ্যাসিবাদী বলেন, আমি আসলে সরকারকে ফ্যাসিবাদী বলি না। আমি যতবার ফ্যাসিবাদী শব্দটা শুনি I do protest that. চোদ্দ থেকে আঠারো পর্যন্ত আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিবাদী বলা যেতেও পারে। আঠারোর পর থেকে এটা একটা utterly criminal gang, mafia gang. মানে আওয়ামী লীগকে আমরা কেউ যদি আমরা যদি আওয়ামী লীগকে কেউ, শেখ হাসিনাকে যদি কেউ হিটলারের সাথে তুলনা করি, হিটলার অপমানিত হয় আমি মনে করি। মুসোলিনি অপমানিত হয় যদি আপনি শেখ হাসিনাকে হিটলার মুসোলিনির সাথে তুলনা করেন। শেখ হাসিনা ফ্যাসিস্ট হলে অনেক মহান হতে, ফ্যাসিজম দুনিয়া ধ্বংস করতে পারে, কিন্তু ফ্যাসিস্টরা ডাকাত না ভাই। হিটলারের পিয়ন চারশো কোটি টাকা কামাইছে টাইপের গল্প আমরা শুনি নাই, আমরা এখানে শুনছি, ডাকাতদের মুখে শুনছি। তো তারপরও যেটা হয়েছে, এই মাফিয়া হলো সে কতগুলো ফ্যাসিস্ট টুল ব্যবহার করেছে। সে করেছে কি, ফ্যাসিস্টদের কতগুলো ন্যারেটিভ আছে, সেই ন্যারেটিভগুলো তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের বয়ান তৈরি করার চেষ্টা করে। সো বয়ানের লড়াই কিন্তু ইম্পর্টেন্ট। আমার মনে আছে চোদ্দ সালের ইলেকশনের আগে আমি এডুকেটেড মিডল ক্লাসকে বলতে শুনেছি, নির্বাচন যেমনই হোক যুদ্ধাপরাধের তো বিচারটা হওয়া দরকার। খেয়াল করুন, ন্যারেটিভ কিন্তু কানেক্ট করে। আমি শুনেছি যে আপনি বলছেন যে গণ উনি মনে করেন যে গণতান্ত্রিক অধিকার হরণ করা ঠিক না, কিন্তু যুদ্ধাপরাধের বিচার তো ঝুলিয়ে রাখা হয়েছিল, সো এটা তো হওয়া দরকার আছে। So it's powerful. সুতরাং আমার মনে হয় যে সাংস্কৃতিক লড়াই খুব ভাইটাল। আমরা দীর্ঘদিন আওয়ামী বিরোধী শক্তি সম্ভবত যারা আছেন তারা সাংস্কৃতিক লড়াইয়ের গুরুত্বটা সেভাবে দেখেন নাই, এবং সামনে আসলে সেই লড়াইটা করতে হবে, ওই কালচারাল স্পেসটার জায়গা নিতে হবে।